নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, আজকে সকলে নাচবো উড়া ধুরা।
দেখছে এখন নাচের জ্বালা একটু আটটাও খাইতে পারি না। আহারে, এ ভাই সরেন সরেন, মুই নাচছে ও পাগলু ডান্স ডান্স ডান্স। আজকে বাড়ির মঞ্চ কাঁপাই দেবে আমার এই প্রিয় দাদি। দেখেন শুধু নাচ কাহাকে বলে। ওনাদের সাথে আপনারাও নাচতে আছেন না, একটু নাচেন পরে আগে আমার কথাটা শোনেন। হ্যালো জনগণ, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শীত যেহেতু চলে এসেছে, বিয়েও কিন্তু লেগে গেছে। এখন শুধু বাতাসে বিয়ে বিয়ে ভাব, সকলেই বিয়ে করছে। ঠিক তেমনই আমার চাচাতো ভাই ওই শীতে বিয়ে করছে। এতক্ষণ যেই ছেলেটার নাচ দেখতেছিলেন সে আর কেউ না, আমাদের প্রিয় জামাইয়ের বড় ভাই। যাই হোক, আর কিছু বললাম না। এখন আবার এই দাদির নাচ দেখেন। আজকে এই দাদি আর থামবে না, তার নাচ যখন একবার শুরু হয়েছে এই নাচ থামার জন্য না। যাই হোক, তারা নাচতে থাকুক, আপনাদের একটার পর একটা আমি দেখাতে থাকি। তো প্রথমেই দেখুন আমাদের বাড়ির উঠোনে একটি প্যান্ডেল করছে। তো বাঁশগুলো কুপেছে, এখনও প্যান্ডেলের কাজ শুরু হয়নি। তারপর দেখাচ্ছি ভাবির বাড়ি থেকে কি কি এসেছে। যদিও এগুলো ভাবির মা বাবা সবাই খুশি হয়ে দিয়েছে, তো অনেক কিছু দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এই যে আলমারি দিয়েছে, ওয়াল সুকেস দিয়েছে, খাট দিয়েছে, ড্রেসিং টেবিল দিয়েছে, অনেক কিছু দিয়েছে। ওয়াল সুকেসটা আমার এত ভালো লেগেছে, ডিজাইনটা অনেক সুন্দর। আর আমার আম্মু আর জামাই আর কি যে বিয়ে করবে সে এটা পরিষ্কার করছিল। এ হচ্ছে আমার একটা ভাইয়ের ছেলে আর বোনের ছেলে। ওদিক দেখছেন সবাই কাজ করছে, ওই বউয়ের জিনিসগুলো গোছানোর জন্য সবকিছু বের করছে। এই যে বউয়ের বাড়ি থেকে গ্লাস পাঠিয়ে দিয়েছে, বউকে কে জানে এটা গিফট করেছে। দেখেন অনেক সুন্দর কিন্তু, তাই না বলেন? এই যে তারপর আমি আমাকে দেখাচ্ছি, দেখেন আমাকে কেমন লাগছে, হি হি হি। জানি একটু ভালো লাগছে না, পুরো কাজের বউয়ের মতো লাগছে। কিরে ভাই, গাছের বানর সিঁড়িতে কি করে? এই বানরটা আর কেউ নয়, হচ্ছে আমার ছোট বোন। দেখেন কি সুন্দর উঠে যাচ্ছে। ও অনেক সাহসী, কিন্তু আমি উঠতে গেলে আমি অনেক ভয় পেতাম, কিন্তু অনেক সহজে উঠে গেছে। ও আবার উঠে আমাকে হাত বাড়িয়ে দিচ্ছে যাতে আমি উঠতে পারি। তারপর আমি বলেছি লাগবে না, তুমি যাও। এই যে উপরে উঠলো, এটার নাম কি আপনারা জানেন? অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। এটার নাম হচ্ছে মাচা। এই মাচা জিনিসটা আগে আমি শহরে দেখিনি, এই গ্রামের বাড়িতে গিয়েই দেখেছি। আর এই যে দেখালাম, এটা হচ্ছে মাচার বেলকনি, কিন্তু এটাকে কি বলে আমি জানি না। আমাদের বাসার বেলকনি আছে, তাই আমি এটাকে বললাম মাচার বেলকনি। তো মাচা দিয়ে বাহির সম্পূর্ণটা দেখা যায়, আর মাচায় জামা কাপড় শুকা দেওয়া ছিল। এই যে মাচার এই ডিজাইনগুলো, এগুলো অনেক আগের ডিজাইন, দেখলেই মনে হচ্ছে, তাই না বলেন? কারো মেহেন্দি নাইট হোক আর না হোক, আমরা দুইজন কিন্তু মেহেন্দি নাইট সেলিব্রেট করছি। যদিও জামাইয়ের বাড়িতে বেশি একটা মেহেন্দি কেউ দেয় না, বিশেষ করে জামাই তো দেয়ই না। তারপর আমরা বোনেরা বোনেরা দিচ্ছিলাম। এই যে আমি আমার প্রিয় বানর বোনটাকে দিয়ে দিচ্ছি, দেখেন ওর কি এক্সপ্রেশন। ও ক্যামেরার সামনে আসলেই ওর যত সব কাহিনী শুরু হয়। এই যে দেখেন ও এক একভাবে এক এক সময় স্টাইল দিয়ে দেখায়, আমি একটু ওর মতো দেখালাম। তারপর এই যে আমরা কিন্তু মাচায় বসেই মেহেদিগুলো দিচ্ছিলাম।
নিচে জায়গা পাবো না, কারণ নিচে এত এত মানুষ কি বলবো। তারপরে এই তো এত বাজে জঘন্য করে আমি আমার বোনকে মেহেদি দিয়ে দিয়েছি। আমি মেহেদি দিতে পারি না, তারপর আমি চেষ্টা করেছি, আমি যতটা আর কি পারি ততটাই চেষ্টা করেছি। এই যে দুইটা হাতে মেহেদি দিয়ে দিয়েছি, একটা হাতে না। আমিও তারপরে শুরু করলাম। জানি আমি খুবই জঘন্য মেহেদি দেই, তারপরও দিয়ে দেখাচ্ছি আপনাদের। হাতের এক পাশে অলরেডি দিয়েছি, এখন আরেকটা পাশে দিচ্ছি। এক পাশে যখন দিয়েছি তখন আপনাদের দেখাতে পারিনি, কিন্তু এখন দেখালাম। ওই যে নাচ গান দেখালাম ওটা হচ্ছে গায়ে হলুদের আগের দিনের কাহিনী, মানে যখন আমরা গিয়েছি তখনকার কাহিনী। আর এইটা হচ্ছে গায়ে হলুদের দিনের সকালবেলার কাহিনী আর কি। তখন আমরা মেহেদি দিচ্ছিলাম খুব সকাল সকাল। আর আমার ক্যামেরাম্যান ছিল আমার প্রিয় বোন, আবার কি সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো সকাল সকাল গ্রামের বাড়িতে আমাদের মতো চা কফি খায় না, তারা সবসময় ভাত খায়। তো সকালবেলা ছিল আলু ভর্তা ভাত। এখন আবার এইটা দেখাচ্ছি, দেখেন আমাদের জামাই বংশের বাতি জ্বালাবে বলে আগে থেকেই এই জিনিসটা নিয়ে বসে আছে, এইটাই তো আগুন ধরানো হয়। যাই হোক, আমাদের জামাই খুবই ক্লান্ত, সকাল থেকে অনেক কাজ করেছে, তাই তাকে একটু ক্লান্ত দেখা যাচ্ছে। সে জামাই হচ্ছে তাতে কি, তার আজকের দিনও কোনো ছুটি নেই, আজকেও তার অনেক কাজ করতে হচ্ছে। এই তো তারপর মুরব্বীরাই কাজ করছে, আমি একটু ভিডিও করছিলাম। আমার কাকার আবার একটু অনুভূতি জানছিলাম যে কাকার কেমন লাগছে ছেলের বিয়ে বলে কথা। বিয়ে বাড়িতে একটু একটু দুষ্টুমি হয়, তো এই দুষ্টুমির মাধ্যমে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে যাবেন। পরবর্তী বিয়ের পার্টটি নিয়ে অবশ্যই আপনাদের মাঝে চলে আসবে, সবাই একটু অপেক্ষা করে থাকবেন। আল্লাহ হাফেজ।